আরে আজকেও বাল সাউন্ড ঠিক করতে ভুলে গেছি, সাবার বাল। Welcome guys, welcome, welcome to the stream. যাকে একবারে পারফেক্ট মোমেন্টে শুরু করছি না। যাই গাইস, একটু কমেন্টে চলে যাই আপনাদের জন্য। আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন? I hope আপনারা ভালো আছেন। Let's go, let's go guys. সবাই স্ট্রিমটা শেয়ার করে দিয়েন। ইকন ভাই welcome, hello guys, যারা যারা আসছেন সবাইকে welcome. লাজ বারে সাজিদ ব্রো welcome. ভাই র্যাকসন, র্যাকসন what ভাই, র্যাকসন কি হইছে? আর র্যাকসন কে? আপনার আমার স্ট্রিমে এসে আপনারা তারে গালি দিচ্ছেন কেন? I have no fucking clue. Can anyone enlighten me, like কি হইছে? Who is this guy and what happened? What did he do? ওয়ালাইকুম আসসালাম dead boy. Check BPNU, check BPNU. Okay.
এটা কোনো দরকারই নেই, গাড়ি থাকলে ভেহিকেল থেকে ঘুরে যাওয়া উচিত। কোনো মানে হয় না, কোনো মানে হয় না। এই মানে এগুলো পুরো ভুল খেলা। Two man standing, so in that case জোনে যাওয়াটা কোনো লাভ নাই। ও নক দিয়ে নক ফিনিশ করতে পারবে না ভাই। কি বালের খেলা এটা! জোনে যেতে হবে, দরকার কি?
Raxon WATCHPARTY করছিল গত উইকের, আর A1 এর খেলা দেখে বলছে A1 বট খেলা পারে না, খেলা খেলায় A1 এই সব বলছি, সিনিস্টারকে বলছে ননসেন্স মার্কা IGL. Wait, what? But Raxon on Rush নামটা শোনা শোনা লাগে, not gonna lie, কিন্তু আসলে চিনি না ভাই আমি পার্সোনালি। আর আমি যেহেতু চিনি না, আবার কি ইসলাম জানি না, আমার এ সম্পর্কে কোনো অপিনিয়নও নাই। বাট A1 ভালো জোন পাইছে, that's the thing. As always we are supporting A1 and KS. এখন A1 R KS এর মধ্যে ফাইট হইতে পারে, একটু আমি জানি ভাই, এখন বাকি আমি জানি না ভাই। আপনারা প্লিজ।